আমরা দেখলাম সিএনজি স্ট্যান্ডগুলোতে আগে যেমন সাদাবাজি ছিল, জিবি ছিল, কিছুদিন বাইরে দিয়ে দুই একদিন বন্ধ আছিল, আবার জিবি চালু হয়ে গেছে। তারপরে আবার না ঠিকঠাক তো কইতে আছি, তারা মনে করছে আমি বেঠিক কইতাছি, তারা কই এইটারে ঠিক করতে আছে, ঠিক রে? কয়েকদিন দুই একদিন বন্ধ, আবার শুরু। বাস স্ট্যান্ডে আবার সাদাবাজি শুরু, আলু তরকারি আলু বাজারও আবার সাদাবাজি শুরু। যেই করছে আমার দরকার নাই, ওইটা হইল তো। কেন কেন? আগে যেই রকম আছি, 5ই আগস্ট এতগুলা ছেলে জীবন দিল, এত রক্ত ঝরল, এত ভাই আমার আহত হলো, চোখ হারালো, মুখ হারালো, হাত হারালো, পা হারালো, কানের শ্রবণ শক্তি হারালো, তারপরেও যদি আমরা আগের মতোই রইলাম, তাহলে জীবন দেওয়ার দরকার কি ছিল? আমরা বদলাবো না, বদলানো এত সহজ না। এই জন্য আল্লাহ কয়, আমি জানি তোমরা বদলানো অনেক কঠিন, এই জন্য এক মাস রমজানের রোজা ফরজ করে দিছি। কেন ফরজ করে দিছি? যেন তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়। তো বলে আল্লাহ, আমরা তো রোজাও রাখতে আসি, সুদও খাইতে আসি, রোজাও রাখতে আসি, নামাজও ছাড়তে আসি, রোজাও রাখতে আসি, গিবতও করতে আসি, রোবাও করতে থাকতে আসি, সাদাবাজিও করতে আসি, তো আমরা আর বদলাইলাম কো? আল্লাহ কয় খাইচত্রা খাইচত্রা। ওই যে 11 মাস গোনা করতে করতে এখন গোনা না করলে তো ভাল লাগে না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে? এটা এক বেটি যে বিয়া করছে, বেটি যে বিয়া বইছে, বিয়া বইছে পরে বেড়ায়, তার এই চরিত্র খারাপ। চরিত্র খারাপ বলতে তে কথায় কথায় বউয়ের কন্যায় কন্যাইতে কন্যাইতে এটা রুটিনের মতো বানিয়ে লিছে, তিন বেলা খানা এক বেলা মাইর, এটা মোটামুটি রুটিন হয়ে গেছে গা। বেডিও চিন্তা করছে হয়তো তাহলে মাইতা লাভ নাই, এটা সকলবেলা তিন বেলা ভাত খাওয়ান লাগবো, এক বেলা মাইর খাওয়ান লাগবো, বুঝ হইলে সংসার করন যাব, না হইলে করন যেত না। এটা বুঝা বেডি হেমনে সংসার করা শুরু করছে। তো বেডি আবার কইয়া লইছে, আপনি তো মাইরের নমুনা খারাপ, আপনি তো মারতেন লইলে হাসরাই মেসরাই কাপড় চোপড় ভরাইলাম, তো আপনি যাই দিবেন গুসলের আগে দিয়ে দিয়া দিয়েন, গুসলের সময় গুসল করা লাইলে আর কাপড় চোপড় ময়লা হইতো না, এটা সুবিধা ভালো। তো প্রত্যেক দিনে বেডি গুসলের আগে দিয়া খেয়ার হয়, তে দুইটা দিয়া দেয়, বেডি গোসল করে আইয়া পড়ে। এটা নিয়মিত হয়ে গেছে, এটা রুটিনের মতো হয়ে গেছে। অন হেতে আজ্য করছে কি তা যখন গোসল কইরা গোসলের আগে দিয়ে বেরিয়ে ইয়া রইছে। কথা কি খুব শুনতে আছেন আপনারা সবাই? মনোযোগের সাথে শুনেন। আজ্য করছে কি, গোসলের আগে দিয়া মহিলা যখন আইসা দাঁড়াইছে, তে গিয়া রঙ্গের আলাপ শুরু করছে, আজ কি দিয়া তরকারি রাঁধছ? তে বেড়ি কইছে বাইলা দিয়ে ইসা মাছ দিয়া। ভালো হইছে। কিসের এমনি ভর্তা টর্তা কিছু করছো নি? কহ শুটকির ভর্তা করছি, কহ দেশি মূলাটা কম্বিনেশনটা ভালো হয়েছে, নলাটা দিয়ে কচ্ছপ করে কামড়টা কেন? হ্যাঁ, এরকম তে এরকম হিসাব নিকাশ মিলাইতে আছে। তে আজ খালি রঙের আলাপ করে মাইডার শুরু করে না।
বেলা অবেলা হয়েছে কিতেছে, তে দিলে সেটা দুইটা দিয়ে না দিব। বেডি অনেকক্ষণ খেলি থেকে যে হেতে ফাওয়ালাপ করে মাইরে আর শুরু করে না। তে জানে তো দিব তো খাচ্ছ তো খারাপ মাইর তো দিবই, তার দেরি করে লাভ কি? পরে বেডি অনেকক্ষণ দাঁড়াই থেকে যে গিয়ে এলাইছে যে এত কথা কইয়া লাভ নাই, দিলে দুইটা দিয়া দেন, গোসলের টাইম যায়। আমরাও গোনা করতে করতে খাচ্ছটা তো খারাপ হয়েছে। আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতাম পারি না, আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতে আমার এত কষ্ট লাগে ভাই। আমি বিভিন্ন দেশে তো আল্লাহ আমারে নিছে ভাইও, আপনি কল্পনা করবেন না, আপনি কল্পনা করবেন না। রোজার মাস আসলে ব্যবসায়ীরা পাগল হইয়া যায়। আমরা দেশে যেমন অন্যান্য সময় ক্লিয়ার সেল দেয়, বড় বড় শোরুমগুলাতে মাল জমা গেলে গা কম দামে বেচার একটা সুযোগ কয়, পহেলা বৈশাখ, 31st night, তারপরে 16ই ডিসেম্বর, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদ উপলক্ষে, ঈদ পরবর্তী কম দামে মাল বেচনের একটা লাইন দেয়। ওই যেই দামের মালের দাম 100, এটা পাইবেন 60 টাকায়। মানুষ যেমন ওই ক্লিয়ার সেল দেয় মাসে একবার, বছরে একবার, আর অন্যান্য দেশের মুসলমানেরা রমজান মাসে সব দ্রব্য মূল্যের দাম কমিয়ে দিয়ে তারা রমজানকে বরকতময় করে, তারা আনন্দ উৎসবে পরিণত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনি যে কোনো দেশে যান, গিয়া দেখবেন রমজান উপলক্ষে প্রতিটা জিনিসের দাম কমাই দিছে। আর আমরা দেশ রমজান আওনের আগে থেকে তে মানুষের তে ঠেয়া হাওলাত নাই। রমজান আইসা না তে তার বোন জামাই কয়, ইয়া জামাই ফাললে 5 লাখ টাকা হাওলাত দিয়ে নিজের পরে দিয়ালা। এরপরে বাইয়ের তে হাওলাত নয়, কয় কে রে? কয় যে রমজান উপলক্ষে কিছু মালটাল তুলাম, এখনো লাভ হয় বালা, এরপরে বেচছে আপনার টেহা দিয়ালা। দেখেন তার কথাটার ভিতরে তো ধরা খাইছে, কথার ভিতরে তো ধরা খাইছে। রমজান উপলক্ষে তে জিনিসপত্রের দাম বেশি করে তুলে, আলু তুলে বেশি করে, ফেস তুলে বেশি করে, রসুন তুলে বেশি করে, তারপর আপনার এই চিনি তো কিনে বেশি করে, খেজুর আনে আপনার সেটা ট্যাগ দিয়া রাখে, এরপরে গিয়া সেটা আপনার এই দাম বাড়াইয়া বাড়াইয়া বেচে। বাংলাদেশের মুসলমান বেড়া, আমরা কি মুসলমান রইছি নি? আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে রোজার কারণে আল্লাহর ভয় ফয়দা হইব। আর আমরা ভয় দূরের কথা, আমরা এটা ব্যবসার মাস বানাই লাইছি। সকলে মিল্লা জিল্লা যে যেই জায়গাটা আছে এটার ভিতরে একটা ব্যবসার একটা কেয়ামত লাগিয়া গেছে গা। আচ্ছা হুজুর না হইলে এই মাসে বেশি দাওয়াত পায়, আপনারা দেন দেখা পায় আর কি। এইটাও তারার একটা এক্সট্রা একটা দোয়ার মাস, বরকতের মাস, রহমতের মাস মনে করে আপনারা দেন। কিন্তু এইভাবে বাজারের ভিতরে দ্রব্য মূল্যের দাম বাড়াই দেওয়া কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না, ঠিক কিনা কও? বদলাইম কেমনে আমরা? খাদ্য তো খারাপ। আপনি যখন ওই দেখবেন ধানের মেশিন ও ধান সরান্য মেশিন দেখছেন কেডা কেডা তুলেন, ধান সরাই না মেশিন, আচ্ছা আবার হাত নামান বুঝছি, ধান সরাই না মেশিনটা দেখবেন আটকা, কারেন্ট গেলে গা অথবা বেলটা ফইরা গেলে গা, এই যে মোটরের যে চাক্কার ইয়ারা যেটার মধ্যে বেলটা লাগায়, এটা কি থাইমা যায় কেন ঘুরে? মা কথা কেন থাইমা যায় না ঘুরে? যখন আটকা কারেন্ট যায় এটা কি জাগাত থাইমা যায় না কতক্ষণ ঘুরতে থাকে? এটা খাইচত্রা, খাইচত্রা, জাগাত থামে না, জাগাত থামে না। এটা কতক্ষণ ঘুরতে থাকে? ঘুরতে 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 ফ্যানটাই কি কেন? ফ্যানের সুইচটা বন্ধ করলে কি জাগা থামে জায়গা ফ্যানটা? অনেকক্ষণ ঘুরিয়া আস্তে আস্তে গিয়া থামে। ঠিক ফ্যানটা যেমন আস্তে থামে, ওই এই মোটরটা যেমন আস্তে থামে, আল্লাহ চাইছিল বান্দারে আল্লাকুম তাত্তাকুন, যে বান্দা যেন রমজান মাসটা আউনের লগে লগে শয়তানদের শৃঙ্খলে আবদ্ধ করে দিছে, কবরের আযাব আল্লাহ বন্ধ। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ চাইছিল আমরা যেন জাগাত থাইমালাই, ওই কারেন্টের সাক্ষীর মতো আর গিয়া ফ্যানের ফাঁকার মতো, এই থামতে থামতে যেমন টাইম লাগে, আমরা থামতে থামতে আবার রোজার মাস শেষ হয়ে যাবে। গরমের দিনও বিল্ডিং দেখবেন, ছাদওয়ালা বিল্ডিং যে তারা ছাদ ঠান্ডা হইতে হইতে এগুলো আবার সূর্য উঠে গেছে, সময় শেষ। আব্বা কুদ্দুর চিন্তা করে। আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, অনুরোধ করে বলি, তেগুড়িয়ার মানুষ, তোমরা আমার মহব্বতের মানুষ, তোমরা আমার কলিজার মানুষ, আমি মন থেকে তো তোমাদেরকে মহব্বত করি। আমার মাদানী হুজুর, আমার উমর ফারুক, তাদের সাথে আমার হৃদয়ের সম্পর্ক, মহব্বতের টানে ছুটে ছুটে আসি। ও ভাই, মন দিয়া শোনো, রমজান মাস আসতেছে, গোনা মাফ করানোর মাস রে ভাই। পাহাড় পরিমাণ গোনা জমা হয়ে গেছে, এই গোনা লইয়া যদি কবরে যাও তাইলে ভাই মুখ দেখাইতে পারবা না, উপায় থাকবে না, কবরটা তোমার সংকীর্ণ হয়ে যাবে, এমন জোরে একটা চাপা মারবে, তুমি আলুর ভর্তার মতো হয়ে যাবা, রগ রেশা সব একসাথে হয়ে যাবে, তোমারে আলাদা করে চিনার মতো কোনো সুযোগ থাকবে না। অথচ রমজানটা যে পাইল, আল্লাহর নবী কয়, যেই মানুষ রমজানের রোজা পাইল, নিজের গোনাগুলা মাফ করাইতে পারল না, তার মতো দুর্ভাগা, তার মতো পোড়া কপাল আর নাই। ওই যে রমজানের রোজাগুলা রাখবে তার জীবনের গোনাগুলা মাফ হয়ে যাবে। সুতরাং আসুন সবাই মিলে আজকে ওয়াদা করি, সবাই মিলে আজকে নিয়ত করে নেমে যাই, রমজানের রোজা আসার আগেই আমরা সবাই মিলে ওয়াদা করি ইনশাআল্লাহ আমরা এখানে যারা আছি স্বেচ্ছায় সজ্ঞানে একটা রোজাও আমরা ভাঙবো না। সবাই কনা আমিন। মনে থাকবে ইনশাআল্লাহ। হুজুর, ছোট হুজুর, আচ্ছা সবাই কনা আমিন। একটু খেয়াল করে শুনেন, ওই যে কইছিলাম এখন আমাদের দেশের সমস্যাটা কোন জায়গায়? আল্লাহ কয় আল্লাহর ভয় অন্তরে যখন পয়দা হয়, তো রমজান মাসও তো হইছে, রমজান মাসে আল্লাহর ভয় পয়দা হয় নাই এই কথা কিন্তু কেউ বলতে পারবে না, আমি বলতে পারবো না। কারণ আপনি যখন সেহেরির ইফতারের সময় এই আপনার ছোট নাতির, এই যে ছোট বোনেরা কই আসো, এদিকে আসো বাবা, আমার কাছে আসো, এই যে ছোট বাচ্চারা, হ্যাঁ তেও মনে করেন রোজা রাখছে, এই সুইটটা ফলারা, হ্যাঁ মাসুম বিল্লাহ মাদানী সাহেবের ছেলে, সেও মনে করেন রোজা রাখছে, তার মায়, তার আব্বায়, তার দাদা দাদি, তার নানা নানি, নাতিয়ে রোজা রাখছে। এই ঘরের ভিতরে কত খানার আয়োজন। তার দাদা আসেনি? আছে। দাদায় বাজারও গিয়া জিলাপি কিনা লই আইছে, নাতির লেগা যা রোজা রাখছে। দাদিয়ে সুন্দর করে দুধ দিয়া পায়েস রাজে ফিরনি রাঁধছে। তার মায় আমার ফুতে রোজা রাখছে, কত আয়োজন। তে করছে কি, ইফতারটা সামনে লইয়া ফ্যাটের ভিতরে খিদা আছে নাকি নাই? বা কথা কয় না, আছে নাকি নাই? রুহআফজা, ট্যাং, সিবিডা, তুকমার দানা এইসবগুলো বসি বেলের শরবত, তরমুজ দিয়া, ব্লেন্ডার দিয়া শরবতে 5-6 যাতে। এরপরে পেঁয়াজ, বুট, মুড়ি, হালিম, এরপরে হেগুল দিয়া ফুডিং, এগুল দিয়া ফিন্নি, কত জাতের খাবার, খেজুর, সব আয়োজন আছে। এত আয়োজনের ভিতরে আপনারা আমার আবার একটা সাক্ষী দিবেন। এই যে ছোট ফলারা তে যে রোজা রইছে, তে কুদুর পরে পরে গিয়া টেলিভিশন সারে, কুদুর পরে পরে গিয়া সেটা রেডিও সারে, কুদুর পরে পরে দরজার দৌড় দিয়া যাই গিয়া কিতা আজান দিছে নি, আজানের লেগাতে বইয়া রইছে। ঠিক কিনা কন? কথা কনা ঠিক কিনা? এখন এদুরা ফলারাও বুঝে আজান দেওয়ানোর আগে খাওয়ান যেত না, তে কুদুর পর পরে শরবত আতল ইয়ালাই আম্মা খাই লইলাম, সুবহানাল্লাহ কইতেন না? আর কুদুর বাবা এখনই আজান দিব, সারাদিন কষ্ট করে রোজাটা রাখছো, ভাঙ্গ না। তাহলে তেও বুঝছে, তার আব্বাও বুঝছে, তার আম্মাও বুঝছে, তার দাদা দাদি সবাই বুঝছে। সবার পেটের ভিতরে, তার গলার ভিতরে পিপাসা আছে, বুক ভরা পিপাসা, সামনে অনেক জাতের শরবত, কিন্তু কেউ খায় না। এত মজার খাবার সব সামনে আছে, কিন্তু কেউ খায় না। কেন? এখানে পিছন দিক দিয়া কি কোনো পুলিশ দাঁড়াই রইছে? বা কথা কেন, পুলিশ আছে? র্যাব আছে? আরে কথা কন না, র্যাব আছে? আরে এই লোকটা কি হইছে?
পুলিশ আছে পিছে, র্যাব আছে, গোয়েন্দা আছে, দলীয় ক্যাডার আছে, কেউ তো নাই পিছে, একটা লোকও তো নাই। ফেক বুকে তো পিপাসা আছে, সামনে খাবারও আছে, কেউ কোনো লাঠি লইয়া দাঁড়াইয়া রইছে না, মামলা হইতো না, বিচার হইতো না। আপনি খান না কেন? আপনি চিন্তা করেন, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? কথা কয় না, জুড়ে কন, তিনি কে? মজার খাবার সামনে আছে রে ভাই, এত মজার মজার ইফতারি তোমার সামনে রেডি করা আছে, তারপরেও তুমি খাও না। এখনো ঘড়িতে একটা মিনিট বাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখনো তোমার 1 মিনিট বাকি। তুমি বারবার ঘড়ির দিকে তাকাও। ছোট বাচ্চাটা কান খাড়া করে মসজিদের মিনারের দিকে তাকিয়ে আছে, কখন আজান হবে তারপরে তুমি খাবা। এটার নাম আল্লাহর ভয়। কারণ তুমি চিন্তা করো, যদি কেউ দেখো আর না দেখো, কেউ জানুক আর না জানুক, তুমি যদি একটা মিনিট আগে খাও তোমার রোজাটা হবে না, তুমি আল্লাহর দরবারে আসামি হয়ে যাবা। রমজান মাসে যেমন করে তুমি 1 মিনিট আগে খাও না, আবার সেহরির সময় 1 মিনিট পরেও খাও না, তোমার সারা জীবনের অভ্যাস, তুমি ভাত খাওয়ার পরে দুধ দিয়া কলা দিয়া খেজুরা গুড় দিয়া মাইখা দুইটা নলা না দিলে মনে হয় পেট ভরে না। আবার হয় গোস্ত খাইছে, মাছ খাইছে, এখনো সেহরির 2-3 মিনিট বাকি রইছে, এবার আর গড়ি যে স্লো হইয়া রইছে, এবার আর খবর নাই। এবার দুধ দিয়া কলা দিয়া খেজুরা গুড় দিয়া মাখাইয়া মাত্র নলারা দিব, এমন সময় ওই মসজিদ থেকে ডাক দেয়া কইছে, সাবধান, এই সেহেরি খাওয়ার সময় শেষ, এখন কি নলা উফরে না নিচে? কি কারবার রে ভাই? সারা জীবনের অভ্যাস, খাজুরা গুড় দিয়া কলারা দিয়া মাহা দিয়া, হ্যাঁ মাশাআল্লাহ, কি সুবহানাল্লাহ কয় না তো। আর নলাটা মুহের কাছে গেছে গা, এমন টাইমে মসজিদের মুয়াজ্জিন সাহেব কইছে, সাবধান, সময় শেষ, এখন কি নলা কি উফরে না নিচে? এটার নাম আল্লাহর ভয়। আল্লাহর ভয় যে চিনেন না, দুই গুল দিয়া চিনাই দিলাম। ইফতারের সময় 1 মিনিট আগে খান না, সেহরির সময় 1 মিনিট পরে খান না, এটার নাম হলো আল্লাহর ভয়। আল্লাহ কোনো ইয়া রইছে না, এখনো কোনো পুলিশ নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, এমপি নাই, মন্ত্রী নাই, এরপরে আপনি খান না, কারণ আপনি জানেন আমি রোজাটা রাখতেছি আল্লাহর খুশির জন্য। আল্লাহ যদি খুশি না হয়, রোজায় যদি না হয়, তো আর আমি সারাদিন না খাইয়া থাকাম কিনতাম। এর লেগে আপনি নলাটা মুখের ভিতরে দেন না, আপনি নামাই রয়েছেন। আর সারা জীবনের অভ্যাসের খেজুর গুড় খাউন না, নলাটা তুললা সেটা আবার নামাই লাইছেন, এটার নাম আল্লাহর ভয়। এর দূরে পর্যন্ত আমরা সবাই বুঝছি নাকি বুঝি নাই? সবাই বুঝছেন? এবার আইয়েন আমরা ওয়াজের শেষ জায়গার মধ্যে আইয়া পড়তে আছি। তইলে আপনি 1 মিনিট আগে খাইলেন না, ডরাইলেন কারে? আরে সকলে কিন্তু একবার অন্তত একবার শরীরটা লাড়া দিয়া গলাটা জারা দিয়া কর, আমরা ডরাইছি কারে? আর জন্য নাই, আমরা ডরাইছি কারে? আল্লাহ আমরা 1 মিনিট আগে খাইছি না, 1 মিনিট পরেও খাইছি না, এর দূর পর্যন্ত ঠিক আছে। আপনি চিন্তা করেন কেউ দেহ আর না দেহ, সেহেরির টাইমে 1 মিনিট পরে খাইলে আল্লাহ দেখা লাইব, আবার ইফতারের সময় 1 মিনিট আগে খাইলে আল্লাহ দেখা লাইব। এবার আপনারা কর যারা গৃহস্থী করেন, এই এটা তো গ্রাম দেশ, এখনো যারা কৃষি কাজ করেন তারা কন, এবার আপনারা যদি এই কস কাটতে কাটতে এই যে জমিনের চাষ করে ডিপ মেশিনের পানি ছাড়ছে, আপনারা ইরিদান করেন। ইরিদান করার সময় গতকালকে ডিপ মেশিনের পানি ছাড়ছে, এরপরের দিন ট্রাক্টর আইছে, ট্রাক্টর আইয়া খেতরা সইয়া দিয়া গেছে। এই যে লাইলের কান্দাটা কাটে, এটা আপনার এগুলো কি কাদা কয়? কস কাটা, আইল কাটা, লাইল কাটা, যেটা কাটে নিও, আরে কূপ দিয়া কাটেনি সাইডের দল না। আচ্ছা, এখন যদি আপনি কূপ দিতেন গিয়া সেটা 60টা আঙ্গুল জায়গা বাড়াইয়া লন, কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ দেখেনি? কথা কোন, আল্লাহ দেখেনি? আপনি এই কস কাটতে আছেন, এর ভিতর দিয়ে সকালে ফজর ফইরা কস কাটতেন গেছেন গা, এর ভিতরে দিয়ে শুধু ফলা ডাইগা ডাক দিছে, আব্বা দিনের বাজে তখন 9টা 9:30। কয় আব্বা আম্মাই কইছে তাড়াতাড়ি ভাত খেতেন যাইতেন, ভাত টাত রান্না হইয়া গেছে গা। কয় তোর আম্মাই কি রান্না বান্না শেষ? কয় হ। তো কয় কিতা বানাই রাঁধছে কিতা দেখছ তুই? কয় আব্বা কিতা রানবো, দেখছি যে শুটকির ভর্তা বানাইছে আর গরম ভাত রাঁধছে, শুটকির ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে বাজার দহনও করছেন না, যাইতে কইছে বাজার করে লইয়া যাইতেন। এবার আর কইছে কিন্তু শুটকির ভর্তা হইনা যেই ক্ষেত্রের মধ্যে কস কাটছে, আইল কাটছে, লাইল কাটছে, এইটা লগে দিয়া এবারে একবারে দেশি মূলা যে করছে লাল লাল গুলগুল মোটা মোটা এরকম মূলা, এবারে মনে করলো যে শুটকির ভর্তা দিয়া গরম ভাতরা মাহা দিয়া নলাটার লগে গুলগুল করে কাটুন না, এই যে দেশি মূলাটা কচর কচর কাম কিরকম। এবারে এই কথা চিন্তা করে সেটা এবারে যে ফেসাবের নাম দিয়া মূলা খেতের কান্দাটাত বইয়া এই দুইটা মূলা দেশি মূলা ফেস দিয়া লুঙ্গিত করে লয়ে গেল গা। এবারে সেহেরির সময় 1 মিনিট পরে খায় না, ইফতারের সময় 1 মিনিট আগে খায় না, কারণ চিন্তা করছে রোজাটা ভাঙ্গা যাইব গা। তাইলে এবারে যে আরেক বেটার ক্ষেতের মূলা এবারে তুললা লই আইলো, আল্লাহ দেখছে নিও, মা কথা কেনা দেখছে নি? সেই সময় আপনি কই আসলেন?